আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার কর্মস্থলের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলেন ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ মাদ্রাসার ফুল ভিউ দেখলেন, এবার চলেন আমার ক্লাস কক্ষ আপনাদেরকে দেখাই। দেখতে থাকেন ইনশাআল্লাহ। আমি সিঁড়িতে উঠতেছি। এই তো হেফজ বিভাগ যাওয়ার জন্য উপরের দিকে উঠে গেছি, প্রায় শেষের দিকে। এটা আমাদের বারান্দা, খুব সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমার ক্লাসরুমে ঢুকে গেছি, এখন এটা আমার বসার জায়গা। এখানে আমি ছাত্রদের লেখাপড়া সবকিছু এখানে।